RTR bike টবি একটা বাইক, এটা সেকেন্ড হ্যান্ড, বন্ধুর জন্য এই বাইকটা কিনা হলো আজকে। বাইকটা নতুন করে পুনরায় ওয়াশ করাচ্ছি। ওয়াশের টেকনিকটা দেখেন, ওয়াশের পর বোঝা যাবে আসলে বাইকের লুক চেহারা কেমন। আসলে সেকেন্ড হ্যান্ড বাইকটা ওরকম ভাবে হয়তো ভালো না, কিন্তু তারপরে 1,30,000-এর মধ্যে একটা নাম্বার করা টুবি আর কি, ভালো একটা বাইক, কন্ডিশনও মোটামুটি ভালো। তো এখন আজকে নিলাম, নেওয়ার পরে এখন পুনরায় বাইকটা ওয়াশ করাচ্ছি। আপনারা দেখেন, আপনাদের সাথে শেয়ার করতেছি কেমন হলো, সবাই কমেন্টে জানাবেন। বাইকটা আসলে এগুলো তো আসলে টপ স্পিডটা অনেক বেশি আর মাইলেজটা একটু বেশি খায়, এটা বাস্তব। কিন্তু ফোর বি টু বি এগুলা আসলে টপ স্পিডটা একটু বেশি থাকে, এগুলোর সাথে অন্যান্য বাইক কোনো খাওয়া নাই। তো যার কারণে আর কি এই বাইকটা নিলাম, টপ স্পিডের দিক থেকে পারফেক্ট একটা, রাস্তাঘাটে রাজ্য করে চলে বলা যায় এটা আর কি। তো বাইকটা নিলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশন। তো বাইকটা এখন ওয়াশ করার পর আর একবারে নতুন ঝকঝকে চকচকে দেখা যাচ্ছে।